পদসেবা করছে ভগবানের, ভূদেবী বসে আছে। আর ছোট বিগ্রহগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব সোনার বিগ্রহ, অপূর্ব সুন্দর দর্শন।
তো দেখুন মন্দিরের অনেক সুন্দর, অপূর্ব সুন্দর। আমার যখন মন খারাপ হয় তখন আমি এই মন্দিরে চলে আসি। এখানে আসলে বৈকুণ্ঠের অনুভব হয়, সাক্ষাৎ বৈকুণ্ঠের দরজা রয়েছে এখানে, আপনাদেরকে সেটাও দর্শন করাবো। আপনারা দেখুন ভক্তদের সমাগম অনেক রয়েছে। রাধে রাধে। তো সবাই বৃন্দাবন দর্শন ইউটিউবের সঙ্গে থাকুন। একবারে আমি নতুন ইউটিউবে রয়েছি, আমার এত এক্সপিরিয়েন্স নেই, আমার এত অভিজ্ঞতা নেই, শুধু আপনাদের সাপোর্টই হবে, রাধারানী অশেষ কৃপায় হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর সেই রঙ্গজি মন্দির, যেখানে সোনার তাল গাছ, বৈকুণ্ঠের দরজা রয়েছে, সাক্ষাৎ বৈকুণ্ঠে ভগবান স্বয়ং করছে। তো আপনারা সঙ্গে থাকুন এবং এই ইউটিউবটাকে একবার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো দর্শন করুন আপনারা। এই মুহূর্তে আমি সেই বৈকুণ্ঠের দরজাতে পৌঁছে গেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বৈকুণ্ঠের দরজা, এই সেই বৈকুণ্ঠের দরজা, যেখানে এই বৈকুণ্ঠের দরজা বছরে একবারই শুধু খুলে থাকে। আর সেই সময় যে ব্যক্তি এই বৈকুণ্ঠের দরজা দিয়ে ক্রস করবে তার পুনর্জন্ম হবে না, তার সাক্ষাৎ বৈকুণ্ঠ প্রাপ্তি হবে। তো আপনারা দর্শন করুন, এই কিছুদিন আগে গেছে এখানে সেই বৈকুণ্ঠের দরজা ওপেন করেছিল, একটা একাদশীতে গেছে, একাদশীর নামটা আমি অ্যাকচুয়ালি ভুলে গেছি। আপনারা দেখুন এই সেই বৈকুণ্ঠের দরজা, অপূর্ব সুন্দর স্থান। ভক্তরা সবাই আনন্দ উপভোগ করছে। शीश महल तो अंदर है और भी एक है।
अच्छा, ये पहला है, वो दूसरा है।
হ্যাঁ, তো আপনারা দেখুন এই মুহূর্তে ভক্তরা অনেক দূর দূরান্ত থেকে এখানে দর্শন করতে আসে। আপনারা যে কোনো জায়গা থেকে আসতে পারেন। তো কেউ যদি বৃন্দাবনে আসতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন বা ইনবক্সে কমেন্ট করতে পারেন। তো আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো সোনার তাল গাছ, যেখানে সোনা দিয়ে পুরোটা গাছের মধ্যে বাঁধানো রয়েছে। তো আপনারা দর্শন করুন এই মুহূর্তে। এখানে সোনার গুটি, এই যে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সোনা দিয়ে সবকিছু বাঁধানো এখানে। এটা খুব প্রাচীন মন্দির এবং এই মন্দিরের অনেক রহস্যময় অজানা তথ্য রয়েছে। তো আপনারা দর্শন করুন, ধীরে ধীরে সব কিছু জানতে পারবেন। এই বৃন্দাবন দর্শন ইউটিউব চ্যানেলে আপনারা সঙ্গে থাকুন, সব কিছু জানতে পারবেন। অজানা তথ্য, অজানা কিছু রহস্যময় লীলা, সমস্ত কিছু 84 কুচের মধ্যে অনেক হাজারো লক্ষ লীলা ভগবানের রয়েছে। তো আপনারা সঙ্গে থাকুন, একবার সাবস্ক্রাইব করবেন, আপনাদের সব কিছু জানতে পারবেন। ঘরে বসে থেকে বৃন্দাবনের সমস্ত কিছু জানতে পারবেন। তো আমরা এই মুহূর্তে দর্শন করব সোনার তাল গাছ। তো আমি আপনাদেরকে এই মুহূর্তে সোনার তাল গাছ দর্শন করাবো, আপনার সঙ্গে থাকুন। রাধে।
তো আপনারা দর্শন করুন সোনার তাল গাছ। এই সেই সোনার তাল গাছ যা দর্শন করানোর জন্য আমাদের মনে অনেক বড় আকাঙ্ক্ষা রয়েছে যে কোনোদিন যদি বৃন্দাবনে আসি তো আমরা এই সোনার তাল গাছ দর্শন করব সশককে। কিন্তু আপনারা সেই মনের মধ্যে ভাবনা রেখে থাকুন, রাধারানী অশেষ কৃপা একদিন আসতে পারবেন। দেখুন আপনারা এই সেই সোনার তাল গাছ। একবার আমি নিকটে রয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। দর্শন করুন সবাই, একবার নিকট থেকে দর্শন করাচ্ছি আপনাদেরকে। অপূর্ব সুন্দর দর্শন হচ্ছে, আপনারা দর্শন করে মানব জন্ম সার্থক করুন। রাধে রাধে। তো পাশে একটা সোনার তাল গাছ ছিল, তো সে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি সোনার তাল গাছে দাঁড়িয়ে আছি। তো পাশে আরেকটা সোনার তাল গাছ ছিল, যখন আমাদের ভারতবর্ষে ইংরেজরা শাসন করেছিল তখন আমাদের ভারতবর্ষ থেকে অনেকও সোনা দানা তারা লুটপাট করে নিয়ে গেছে। কিন্তু ভারতবর্ষ এমন একটা স্থান ছিল যেখানে সমস্ত দেশের লোক তখন হাহাকার হয়ে থাকতো, খেতে পারতো না একবেলা। আর ভারতবর্ষ ছিল সোনার মহেল, সোনার দেশ, যেখানে মন্দির, মঠ মন্দিরে ভগবানের স্থান ভর্তি ছিল। কিন্তু ইংরেজরা লুটপাট করে খেয়ে দিয়ে সমস্ত কিছু নিয়ে চলে গেছে। কিন্তু তারপরও এই ভারতবর্ষে এখনও অনেক কিছু রয়েছে, ভগবানের ধাম, ভগবানের দেশ, এ হলো ভারতবর্ষ। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ভক্তদের খুব সমাগম। তো একটা সময় এমন ভিড় হয় এখানে ঢোকা যায় না। দেখুন সোনার তাল গাছ রয়েছে এখানে। তো আপনাদেরকে আরেকটা মন্দির দর্শন করাচ্ছি এই মুহূর্তে। এখানে আরেকটা মন্দির রয়েছে, দুটো মন্দির রয়েছে। এখানে ভগবান নারায়ণ জি বিরাজমান, তো আপনারা দর্শন করুন।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বৃন্দাবনে শ্রী রঙ্গজি মন্দির, তিরুপতি বালাজির অংশ। যেরকম সাউথ ইন্ডিয়াতে তিরুপতি বালাজি মন্দির রয়েছে, তো বৃন্দাবনে আসলে সেই অনুভব আপনারা করতে পারবেন। এখানে ভগবান লক্ষ্মীনারায়ণের পূজা হয় এবং রাম কৃষ্ণ সবই রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর ভিউ। এখানেই মন্দির রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এবং আমি সোনার তাল গাছের নিকটে রয়েছি, আপনারা একবার দর্শন করুন এখান থেকে। এই দেখুন, দেখুন আপনারা সেই মন্দির। জয় হো লক্ষ্মীনাথ সিং ভগবান কি জয়। তো আমি খুব জুম করে আপনাদেরকে দর্শন করাচ্ছি, অনেকটা ভিতরে রয়েছে মন্দির। দেখুন ভক্তদের সমাগম। তো আপনাদেরকে আরেকটা মন্দির দর্শন করাচ্ছি। তো আপনারা দর্শন করুন, এখানে ভগবান বিষ্ণুর রূপ এবং ভগবান চতুর্ভুজে রয়েছে এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন হাতে চক্র, মুকুট, কুণ্ডল সবকিছু সোনা দিয়ে বানানো, এগুলো সোনার সবকিছু। এবং সামনে যে দুটো বিগ্রহ দেখতে পাচ্ছেন তিনটে, এখানে ভগবান বিষ্ণু, লক্ষ্মী দেবী এবং ভূদেবী। তো দর্শন করুন, অপূর্ব সুন্দর দর্শন। রাধে রাধে। তো এটা পিছনের দিকে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা পুরো মন্দির দর্শন করে বেরিয়ে গেছি। এটা হলো পিছনের দিকটা। এখানে যদি এখানে অনুষ্ঠান হয় তাহলে ভগবানকে বাইরে বেরিয়ে নিয়ে আসে। এই মন্দিরে অনেক পুজো হয়, অনেক নিয়ম নিষ্ঠা রয়েছে। আপনারা যখন বৃন্দাবনে আসবেন তো দেখতে পাবেন অপূর্ব সুন্দর তাদের নিজেদের আর্ট করা। এই দেখুন, বৃন্দাবনে প্রচণ্ড গরম, পুরো জল দিয়েছে, তারপরেও গরম রয়েছে। তো আজকে আপনাদেরকে একটা সুন্দর একটা কথা শোনাচ্ছি, আমার জীবনের একটু অংশ, চলুন শুনে আসি। রাধে রাধে। তাহলে আপনারা দর্শন করতে পারলেন এই মুহূর্তে বৃন্দাবনের রঙ্গজি মন্দির, যেখানে সোনার তাল গাছ এবং বৈকুণ্ঠের দরজা, ভগবান ক্ষীরসাগরে শয়ন করছে।
তো আপনারা দর্শন করে আপনাদের জীবন ধন্য হলো। তো সবাই একবার আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা ভালো লাগলে একবার কমেন্ট করবেন। আজকাল আমি দেখতে পাচ্ছি ভক্তরা দর্শন করছে কিন্তু কমেন্ট করছে না। আপনাদের মনের অনুযায়ী করে কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। কিন্তু অন্তত যদি কমেন্টও না কিছু আপনার মনে যদি কিছু নাও থাকে তাহলে রাধে রাধে কমেন্ট করবেন। রাধা কৃপা বিনা কৃষ্ণ নেহি মিলেগা। তো আপনার রাধা রানীর কৃপা লাভ হলে আপনাদের ভগবানের কৃপা লাভ করতে পারবেন। তো আমার এই মাধ্যমে আপনারা একবার রাধে রাধে মুখ থেকে বলবেন, আপনাদের জনম করম থেকে মুক্তি হয়ে যাবেন। রাধে নামের এত মহিমা। তো আজকে আপনাদেরকে আরেকটু কথা শোনাচ্ছি আমার জীবনের অংশ। তো আমি যখন প্রথম বৃন্দাবনে এসেছিলাম তখন আমি কাউকে চিনতাম না। তো রাধারানীর অশেষ কৃপা, রাধারানীর চরণ বন্দন করে আমি বৃন্দাবন ধামে এসেছিলাম। তো রাধারানী আমাকে এতটুকু সুযোগ দিয়েছে এবং এতটুকু কাছে টেনে নিয়েছে, সেটা একটা অনুভব করতে পারছি ভক্তি জীবনে এসে। তো আমি যখন ফার্স্টে বৃন্দাবনে এসেছিলাম কিন্তু তখন কাউকে চিনতাম না, কাউকে জানতাম না, কিন্তু রাধারানীর অশেষ কৃপায় সব কিছুই আগে পরে হলো। তো আমি প্রথম অবস্থায় এই বৃন্দাবনে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এই মন্দিরে এসেছিলাম। আপনারা যে মন্দিরটা দর্শন করলেন এখন পুরো এই মন্দিরে এসেছিলাম এবং এই জায়গায় আমি এখানে বসেছিলাম। আর ওখানে একটা গাছতলা রয়েছে, এই গাছতলার নিচে আমি ঘুমিয়েছি এবং একজন ভক্ত আমাকে এতটুকু হেল্প করেছে, এই মন্দির থেকে রাত্রের 11টা বাজে আমাকে অন্নপ্রসাদ এনে দিয়েছে এবং গেটে বসে আমি পেয়েছিলাম। তো এই মন্দিরে আসার 6 মাস পর আমাকে আবার সে রাধারানী বৃন্দাবন ধামে নিয়ে এসেছে। তো শর্টকাটে আপনাদেরকে বলেছি, আপনারা অপূর্ব সুন্দর স্থান দর্শন করুন। আপনারা সবাই আমার এই ইউটিউব চ্যানেল, এই বৃন্দাবন দর্শন ইউটিউবের সঙ্গে থাকবেন আর একবার সাবস্ক্রাইব করে আপনাদের মন্তব্য কমেন্ট করবেন, আপনাদের জীবন ধন্য হয়ে যাবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বৃন্দাবন দর্শন ইউটিউবের সঙ্গে থাকুন। অজানা তথ্য, অজানা মহিমা, ধামের সমস্ত কিছু আপনাদের সঙ্গে তুলে ধরবো, জানতে পারবেন। তো সবাই ভালো থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।